আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে এমন একটি অ্যাপস নিয়ে কথা বলবো যে অ্যাপসে আপনারা অ্যাকাউন্ট খুললে পেয়ে যাবেন সাথে সাথে $25 বোনাস। তো চলুন ভিডিও তো শুরু করা যাক আর অ্যাপসের ভিতরে চলে যাওয়া যাক। তো কেন আমি $25 বললাম সেই বিষয়টা আমি বিস্তারিত লাস্টে যে আপনাদেরকে বলবো। দেখতেই পারছেন আমি কিন্তু আমার অ্যাকাউন্টে চলে এসেছি। অ্যাকাউন্টে আসার সাথে সাথে এখানে দেখাচ্ছে কত $35 আছে। তো অ্যাকাউন্ট করার সাথে সাথেই আমাকে $35 দেখাচ্ছে। আর এখান থেকে কিন্তু ইনভাইট করলে পেয়ে যাবেন $10, আর টেস্ট অ্যাপটের মাঝে পাবেন $50। তো এত টাকা কেন দিচ্ছে ভাই অ্যাপসে, তো সে বিষয়ে আমি কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন do service, এখানে সার্ভিস, এখানে আছে $50। তো এত টাকা কীভাবে দিবে? আর এখানে যদি আপনি উইথড্র করতে যান, উইথড্র সিস্টেমটাকে আমি বলে দিচ্ছি। উইথড্র করতে গেলে এখানে থ্রি ডট আসলেই দেখতে পাচ্ছেন ক্যাশ আউট। ক্যাশ আউটে এখানে যদি উইথড্র দিতে চাই তাহলে কী বলতেছে, মিনিমাম $200 কথা বলতেছে। কিন্তু ভাই এটা সম্পূর্ণ একটা ফেক আইডি, কারণ এটা ফেক একটা সাইট। এখানে যদি আপনারা করেন, আপনারা অ্যাকাউন্ট খুলেন, তাহলে এটা স্ক্যান করে আপনাদের অ্যাকাউন্টটা হ্যাক করে নেবে। আর এখান থেকে মূলত কেন বললাম $25 দিচ্ছে, কারণ এখানে ভাই অনেক প্রতারক আছে যারা মেটা প্রো স্পেসের কথা বলে। এখানে অনেক লোক আছে আপনাকে এই অ্যাপসটা ধরিয়ে দিবে এবং কি টাকাটা মেরে দিবে। কিসের জন্য আমি বললাম, কারণ এক আপু বলতেছে তার কাছ থেকে টাকা নিছে এবং কি তার কাছে যে টাকাটা নিছে সেই টাকাটা নাকি মেরে দিছে। তো কোন আপু নিছে তার আইডির লিঙ্কটা আমি তার আইডিতে একটু যেয়ে দেখাবো আপনাদের যে কে নিছে এবং 1650 টাকা নিছে। তাকে বলছে যে আপনাকে আমি মেটা প্রো স্পেসে একটা অ্যাকাউন্ট করে দেবো। কিন্তু ভাই একটা সতর্ক কথা কি, মেটা প্রো স্পেসে মূলত আপনার কেউ যদি বলে 800 700 টাকা অ্যাকাউন্ট করে দিবে, তাহলে এটা কিন্তু আপনাকে পুরোপুরি আপনি একজন প্রতারক করে ফাঁদে পা দিবেন। কেননা মেটা প্রো স্পেসে কখনো আপনাকে $11 নিচে আপনি কখনো স্লট ওপেন করতে পারবেন না। $5 $5 টোটাল $10 লাগবে আপনি দুটো স্লট ওপেন করতে। তো যে টাকাটা নিচ্ছে আমি তার আইডিতে যে আপনাদের দেখাচ্ছি, কারণ এরকম প্রতারক থেকে আপনি সাবধান থাকবেন। কেননা হয়তোবা অনেকে আপনাকে এরকম অফার করবে, দেখো 400 500 600 টাকার ভিতরে আমি মেটা প্রো স্পেসে একটা অ্যাকাউন্ট খুলে দিব। এই যে এটা হলো তার ফেসবুক আইডি লিঙ্ক। তো কি করছে, তার কাছ থেকে টাকাটা নিয়ে কি করছে, তাকে ওই আইডির লিঙ্কটা ধরাই দিছে। এবং কি আমার কাছে একজন অফার দিছিল ভাই 800 টাকা করে বলবেন যে মেটা প্রো স্পেসে অ্যাকাউন্ট করে দেবে। কিন্তু ভাই মেটা প্রো স্পেসে কখনো আপনাকে বললাম যে কখনো কিন্তু আপনি যদি দুইটা স্লট ওপেন করতে চান তাহলে টোটাল আপনার খরচ হবে 1530 টাকার মতো। তাই হয়তোবা 1550-র মতো টাকা খরচ হবে। কিন্তু এরকম বাটপার থেকে আপনারা সবসময় সাবধান থাকবেন, কেননা হয়তোবা আপনাদেরকে কী করবে, প্রতারকের ফাঁদে পা ফালায় আপনাদের টাকা কেড়ে নিয়ে আপনাদের কী করবে, ব্লক মেরে দিবে। তো আজকের ভিডিওটা এতটুকু বোঝানো হয়েছে যে এই ভিডিওটা মূলত সতর্কতার জন্য, কারণ মেটা প্রো স্পেসে কখনো আপনার কাছ থেকে টাকা নেবে না, আগে টাকা নেবে না, আগে আপনাকে ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট খুলে দিবে, তারপরে হলো আপনাকে সব কিছু করার পরে আপনার কাছ থেকে টাকাটা নেবে, তারপর আপনাকে ডলার দিবে। তো আপনি সতর্ক থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।